ঘুম থেকে আপনারা উঠে শুনে ফেলছেন ইতিমধ্যে আবারও আমাদের নয় বছরের একজন শিশুকন্যা দর্শিত হলো, পরবর্তীতে তাকে মেরে ফেলে ঝোপের মধ্যে রেখে দেওয়া হলো। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে, কারণ বাংলার জনগণ দেখুক ঘুম থেকে উঠার পরবর্তীতে দেখতে পায় শুধুমাত্র দর্শন আর লুটপাট চাঁদাবাজির খবর, ঘুমানোর আগ পর্যন্ত অনবরত দেখতে থাকে। দেখে আসি আমরা বিস্তারিত কোথায় কোন জায়গায় কিভাবে সেটা উদ্ধার করা হলো আমাদের সেই ছোট্ট বোনকে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, শুনে গেছেন বিভিন্ন নিউজ চ্যানেলে। নওগাঁ পোরশা উপজেলা কুশারপাড়া গ্রামে একটি আম বাগানে হাত পা বাঁধা অবস্থায় অর্ধনগ্ন অবস্থায় সুমাইয়া আক্তার নামে বয়স নয় একজন শিশু কন্যার মরদেহ পাওয়া গেছে। বৃহস্পতিবার নয় অক্টোবর মানে হচ্ছে গতকালকে দুপুরে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত সুমাইয়া এই গ্রামে আশরাফুল ইসলামের মেয়ে। সে স্থানীয় কুশারপাড়া গ্রামের মাদ্রাসার ছাত্রী ছিলেন। শিশুটির বাবা আশরাফুল ইসলাম জানান, সকালে মক্তব থেকে ফিরে সে বাড়িতে বই রেখে খেলতে যায়, এরপর থেকে সে নিখোঁজ ছিল। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেও তাকে পায়নি। দুপুর সাড়ে এগারোটার দিকে পাশে হিরাডাঙ্গা গ্রামে এক নারী শেফালি বেগম আম বাগানের ঘাস কাটতে গিয়ে শিশুটির মরদেহ দেখতে পায়। এরপর স্থানীয় ইউপি চেয়ারম্যান মোস্তাফিজুর রহমানের মাধ্যমে বিষয়টি থানায় জানানো হয়। পোরশা থানা officer in charge O C Mithur Rahman বলেন, শিশুটি হাত পা বাঁধা ছিল এবং মরদেহটি অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গেছে। গলায় কালো দাগ ছিল, যা দেখে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। তিনি বলেন, ধর্ষণের বিষয়টি এখনো নিশ্চিত করে বলা সম্ভব নয় বলে জানান তিনি। ময়নাতদন্তের প্রতিবেদন না পাওয়া পর্যন্ত এই বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছে না। পুরো বিষয়টি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার সঠিক কারণ উদ্ধারে ইতিমধ্যে একাধিক টিম কাজ শুরু করেছে। মানে একটা শিশু সন্তান যার বয়স নয় বছর, সে সকালবেলা মুক্তবে মানে মসজিদ মাদ্রাসা যে গ্রাম পর্যায়ে যে কোরআন পড়ানো কোরআন তেলাওয়াত শেখানো হয়, ওইখান থেকে আসার পরে সে খেলতে বাইর হয়ে গেল, আর তাকে আম বাগানে শ্বাসরোধ অবস্থায় অর্ধ উলঙ্গ অবস্থায় তাকে পাওয়া গেছে। এখানে ময়না তদন্ত করতে হবে, এটার জন্য অপেক্ষা করতে হবে যে মেয়েটির গায়ে কোনো পোশাক ছিল না, তাকে ধর্ষণ করছে না করে নাই, এটা একজন পাগলও বুঝবে, একজন শিশু বাচ্চাও বুঝবে, একজন মানসিক রোগীও বুঝবে। এটার জন্য রিপোর্ট আর তদন্ত করতে হয় না। যেখানে একটা মেয়ের জামা কাপড় খোলা অবস্থা, তাকে হাত পাও বাঁধা অবস্থা যেখানে আম বাগানে পাওয়া যায় এবং কি সে মৃত, তার জন্য আর কোনো ধরনের ইনকোয়ারি করার প্রয়োজন, ময়না তদন্ত করার প্রয়োজনে আসে না। এখন বিষয় হচ্ছে তাকে কারা ধর্ষণ করলো। এভাবে তো পাঁচই আগস্টের পর থেকে আগস্টের পর থেকে বাংলাদেশে আনাচে কানাচে প্রত্যেক প্রান্তে ঘটে যাচ্ছে দুর্ঘটনা। আমরা বাঙালি জাতিরা যারা পাঁচই আগস্টের পূর্বে জুলাই আন্দোলন করে রাজপথে নেমে আসতে, যারা ইউরোপের ডলারে গেছে বিক্রি হয়ে, তখন বাংলাদেশের আসমান জমিন কাঁপিয়ে বাংলাদেশের মানুষদেরকে আন্দোলন করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছিল, তারা আজ চুপ হয়ে আছে। তারা এখন এগুলো আজ চোখে দেখে না। সাংবাদিক ভাইয়েরা দুই একটা নিউজ যখন ভাইরাল হয় সেটা নিয়ে তারা প্রতিবেদন তৈরি করে, আর যারা অনেকে ভয়ের জায়গা থেকে তারা প্রকাশ করে না, কেউ আবার মান সম্মানের ভয়ের জায়গা থেকে তারা চুপ হয়ে থাকে। আবার কেউ যদি প্রকাশও করে ফেলে তাদেরকে হুমকি দেওয়া হয়, তাদেরকে মেরে ফেলা হয়, মব করা হয়। ইতিমধ্যে পাঁচই আগস্টের পর থেকে মানুষ ঘুম থেকে উঠার পরবর্তীতে আর ঘুমানোর আগ পর্যন্ত শুধুমাত্র প্রতি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় সারা বাংলাদেশে এই ধরনের নিউজে একের পর এক পাচ্ছে। কিন্তু বাঙালি জাতি এখনো ঘুম ভাঙে নাই। বাঙালি জাতি ঘুম ভাঙবে কখন? শুধুমাত্র তাদের পরিবারের উপরে যখন আসবে তখনই তাদের ঘুম ভাঙবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। জয় বাংলার শনি ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ বাংলার মানুষ জানুক, দেখুক এবং সিদ্ধান্ত নেক কারা পূর্বে পাঁচই আগস্টের পূর্বে ভালো ছিল না আর কারা সামনে ভবিষ্যতে ক্ষমতা আসলে ভালো থাকবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।